আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যেসব প্রশ্ন আসে এইসব প্রশ্নের উপর ভিত্তি করে আলোচনা এবং এমসিকিউ কীভাবে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে নির্ণয় করব তা আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব। তো তোমরা যাতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করো, ইনশাআল্লাহ খুব সহজভাবে এবং বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। তো চলুন আজকে তোমাদের সামনে একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাবো। যেহেতু আমি প্রশ্নটা একটু তোমাদের সাথে কথা বলবো, ব্যাখ্যা করে বোঝার জন্য চেষ্টা করবো, এই জন্য একটু সময় লাগতে পারে, কিন্তু তোমরা যখন এটা করবে পরীক্ষার খাতায় বা প্রশ্ন যখন দেখবে তখন কিন্তু খুব দ্রুত গতিতে করতে পারবে। তো চলুন, দেওয়া আছে এখানে cos A plus cos C equal sin B, বা আমাদেরকে অবশ্যই কি সূত্র জানতে হবে, cos C plus cos D, এই সূত্রটা আমাকে জানতে হবে। Two cos C plus D by two, two cos A plus C by two cos A minus C by two, আর ডান পাশে লেখা যাবে two sine B by two cos B by two. উভয় পাশে আমরা টু কাটা দিতে পারি, তাহলে এখানে আমরা লিখতে পারবো cos এ প্লাস সির পরিবর্তে লেখা যাবে pi by two minus B by two, B by two cos A minus C by two sine B by two cos B by two. এখন এইটুকু অংশে আমরা যেহেতু এখানে cos pi by two minus something অর্থাৎ বি বাই টু আছে, যেখানে যেহেতু বেজোড় সমকোণ আছে এই জন্য cos থেকে আমরা সাইন লিখতে পারবো। তাহলে cos থেকে হবে sine B by two cos A minus C by two, ডান পাশে sine B by two cos B by two. এখন উভয় পাশে cos B by two not equal zero হবে, তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখতে পারবো cos A minus C by two equal cos B by two, যেহেতু sine B by two not equal zero. এখন আমরা উভয় পাশে cos cos কাটা টু আর টু কাটা যাবে, এ মাইনাস সি ইকুয়াল কত বি, বা এ ইকুয়াল হচ্ছে এই সি যদি ওই পাশে চলে যায় তাহলে হবে B plus C, B plus C বা বি প্লাস সি।
সরি, এখানে ঠিক আছে। তাহলে এখন সি, আচ্ছা, এখন উভয় পাশে আমরা এ যোগ করব, তাহলে এখানে হবে টু এ আর এখানে A plus B plus C, একটু সাইডে নিলাম, বা টু এ ইকুয়াল কত, যেহেতু আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি আছে একশো আশি ডিগ্রি, শেষে উভয় পাশে কিন্তু আমরা এ যোগ করেছি, উভয় পাশে এ যোগ করলে এখানে এ আর এ যোগ করলে টু এ, আর এখানে বি প্লাস সি তার সাথে এ যোগ করলাম, তাহলে A plus B plus C. এখন A plus B plus C তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তাহলে অতএব এ ইকুয়াল হচ্ছে নব্বই ডিগ্রি, অর্থাৎ নব্বই ডিগ্রি মানে হচ্ছে অর্থাৎ পাই বাই টু। তাহলে কোথায় আছে? এই যে আমাদের সি অপশনে গিয়ে পাই বাই টু আছে। এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান, অর্থাৎ এমসিকিউ আমরা এইভাবে বের করব। তবে এমসিকিউ বের করতে গেলে অবশ্যই তোমাদের সূত্রগুলো কিন্তু ভালো ক্লিয়ার থাকতে হবে। সূত্র ক্লিয়ার না থাকলে তোমরা সেই সময় বিপদে পড়বে, সমস্যায় পড়ে যাবে। তাহলে আশা করব তোমরা অঙ্ক প্র্যাকটিস করার আগে তার আগে সূত্রগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখে নেবে। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।